জয় রাধে। আজকের টপিক নবকিশোরদের জন্য, খাস করে বাংলাদেশি ভাইদের জন্য। বাংলাদেশি ভাইদের চোখ ফুটছে এতদিন পরে, দেশটার সর্বনাশ করিয়া। তাই বাংলাদেশি ভাইয়ের দুই দুইটা ছোটো ছোটো ভিডিও খুব চলতেছে, আমি ভাইদের একটু ধন্যবাদ জানাই, তার জন্য ভিডিওটা করতেছে।
আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে, কারণ আমি আমলিগ করেও ছাত্র আন্দোলনের সাথে ছিলাম। শুধু আমি না, এরকম হাজার হাজার কর্মী আছে যে ছাত্র আন্দোলনের সাথে ছিল, কিন্তু তারাও বুঝতে পারে না যে চাল রাজাকারী চাল। এখন তা আস্তে আস্তে কর্মকাণ্ডে সব প্রমাণ পাইতেছে যে এটি।
প্রথমেই বলি একটা ছোট্ট একটা কবিতা। জাগ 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 ঊর্ধ্ব গগনে বাজে মৃদাং, নিম্নে ধরণী উতলা তাল, অরুণ প্রভাতের তরুণ দল জাগরে জাগরে জাগ। কাজী নজরুল ইসলামের কবিতাটা সব জায়গায় আছে বাংলায়, এপার ওপার। পড়বা, মাহাত্ম্য বুঝবা, ভালো লাগবে। এই যে যে ভিডিও তো দেখলা, এই যে আমার এক ভাই বলতেছে আমি অন্যায় করছি। হ্যাঁ ভাই, ক্ষমা করো। অন্যায় যে স্বীকার করে ক্ষমা ঈশ্বর তৎকালীন তাকে করে দেয়। এবার আমিও বা আমাদের দেশবাসী যারা ভিডিওতে, ফেসবুকে, ইউটিউবে তোমাদের গালাগালি দেয়, তোমাদের দেয় নাই, যে চরমপন্থী, উগ্রপন্থী, রাজাকার, পাকিস্তানি দালাল, তাদের। কেন আমরা চাই না আমার বাংলাভাষী এপার কি ওপার, কোনো জাতপাত নাই, আমরা সবাই বাংলাভাষী, বাংলা মায়ের সন্তান। তাই আমাদের এপার ওপার দুই বাংলাকে সুন্দর রাখতে হবে, আমরা মিলেমিশে থাকবো, ভালো থাকবো। তাই জন্য ভাই তোমাকে ধন্যবাদ, তোমার চোখ ফুটছে। আর এই যে এই ধরনের এই এদের এদের পাত্তা দিলে ভাই দেখো একটু বিচার করতে হবে। আজ থেকে এই উনিশশো সাতচল্লিশ আর উনিশশো একাত্তর এর আগে এরা আমাদের পরে অত্যাচার করা শুরু করছে কবে? আমরা সবাই কিন্তু ভারতবাসী ছিলাম। সেই মোগল আওরঙ্গজেব যবে এই দেশে ঢুকছে তবে থেকে আমাদের খালি তোমাদের না আমাদেরও কাটছে। আমার বাপ ঠাকুরদা ওই দেশে ছিল, বহুত বিষয় সম্পত্তি ছিল, সব কাইটে পাইটে লুটে নিয়েছে, আমরা খালি হাতে এই দেশে চলে আইছি। আবার সেই চরমপন্থী তোমাদের পর হাবি হয়েছে, এদের কোনো রকমেই হাবি হতে দেবা না। নবকিশোররা যখন দেশ বা যে কোনো কাজের দায়িত্ব নেয় সে কাজটা সুন্দর হয়। কারণ এই সময়টাই যে যে কবিতাটা আবার বলি, এই যে একদম বাচ্চা বাচ্চা কিছু স্কুলের ছেলে পেলে, এরা তো সেই সালামে ছোট ছোট ভাইদের আগে বাড়ো, তোমরা সুন্দর রাখবা দেশে, বিশ্বের সবাই সাথ দেবে। আর এই যে কয়দিন যে অত্যাচার শুরু করছিল, এখনও আছে কিছু তোমাদের মানে একটু খারাপ ভাষা দিতে এখন ওই যে বলে না যে গরু মরা ফেলাইলে দেখবা যে গিন্নে শগুন গল্পে বা আমরা দেখছি গিন্নে শগুন যত সময় না আসে অত সময় খায় না। এবারে গিন্নে শগুন যদি পায় তা আর করে খাতি দেয় না, খালি মারামারি করে।
নিজেও খাবে না আর কারো খাইতেও দেবে না। এই গিন্নে শগুন এই বুড়োগুলোর কাম হচ্ছে ইয়ে। এই গিন্নে শগুনের হাতের থেকে বাঁচো তোমরা নবকিশোর, সুন্দর তোমাদের বয়স, একদম অরুণ প্রভাতের তরুণ দল। অরুণ অর্থাৎ সূর্য, প্রভাত অর্থাৎ সকাল। সকালবেলা সূর্য তোমাদের সূর্যের মতো ডগডগায় ওঠা জীবন, তোমরা যা করবা তাই সুন্দর হবে। জীবন রে, সংসার রে, সমাজ রে, দেশ রে সুন্দর করো, সারা বিশ্ববাসী তোমাদের সাথ দেবে। এই জন্য ওই চরমপন্থীদের সাথ দেবা না, এদের কথায় হাবি হবা না। আর খালি এই কয়জন না, সবাই, প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা ঘরের থেকে আমার নবকিশোর ভাই বন্ধু যারা আছো সবাই রাস্তায় আসো, দেশটাকে সাজাও। যত সাজায় গোজায় থাকবা, সাজায় গোজায় রাখবা, সবাই দেখলে ভালো বলবে। আর এই কয়দিনে ভাঙিয়ে চুরে লুটপাট করিয়ে নিয়েছি, এগুলো কি মানুষ রূপের কর্ম নাকি? আমরা যে ধর্ম পালন করি, যে ভাষা বলি, কিন্তু আমাদের কর্ম হচ্ছে আমাদের শরীরের থেকে সংসার, সংসারের থেকে সমাজ, সমাজের থেকে দেশ, সাজায় গোজায় সুন্দর রাখতে হবে। প্রেম ভালোবাসার দ্বারাই সুন্দর হয়, আর ওই উগ্র মেজাজের দ্বারাই শুধু বরবাদ হয়। হয়েছে কয়দিন ধরে বরবাদ, দেখছো দেশটার। এই জন্য বাংলাদেশি ভাই বন্ধুরা, তোমরা কেউ আমাদের পর না, তুমিও মানুষ, তোমরাও মানুষ, আমরাও মানুষ। আমরা পশুরূপে না। এবার মানুষকে তখনই পশু বা দৈত্য, অসুর যা কিছু বলি, তাদের মধ্যে ফেলানো হয় তাদের কর্মের পরে। কোনো কিতাব না আমার ধর্মের না তোমার ধর্মের, কোনো ধর কিতাবে ধর্ম হয় না, ধর্ম হয় কর্মের পরে। তুমি যদি ভালো কর্ম করো তোমাকে ভালো বলবে, সাধু বলবে, আর যদি কুকর্ম করো তোমাকে খারাপ বলবে, আতঙ্কবাদী, জাল্লাদ, যা কিছু তাই বলবে লোকে, যেরকম আমরাও বলছি, এখনও বলতেছে। এই জন্য কুকর্মের থেকে দূর থাকবা, সব সুন্দর থাকবে, সবার সাথে মিলে দুনিয়া সবার সাথে মিলে মিশে চলতে হবে। কিতাবের পর জ্ঞান করে এই যে, যে আমার রামায়ণে কি আছে, তোমার কোরআন শরীফে কি আছে, এগুলো ধর্মের পাঠ না। ধর্মের পাঠ হচ্ছে তিনটে জিনিস: শব্দ, দৃষ্টি, কর্ম। এই তিনটে যদি সঠিক সুন্দরভাবে করা যায়, সেটাই হচ্ছে অরিজিনালের ধর্ম, যাতে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত হওয়া যায়, দশজন আর একজন হওয়া যায়। এই তিনটে জিনিস যদি আমরা ঠিক করে চলি, শব্দ, দৃষ্টি আর কর্ম, এই তিনটে এই তিনটে জিনিসে যে যত সুন্দর গোছায় গাছায় করবা, তার ঘর, সংসার, দেশ সুন্দর থাকবে। বর্তমান দেখো, এই যে তোমাদের দেশের থেকে কত জনে কত কি বলছে, পাকিস্তান বাংলাদেশের থেকে ভারত দখল করবে, কলকাতা দখল করবে, লাল কেল্লা, বোঝো এই যে যারা এই কথাগুলো বলছে এরা কি মানুষ? ভারতের মতো একটা মহান দেশ, যার অর্থ ব্যবস্থা তিন নাম্বারে, আর বছর এক দেড় বছর পরে তো আমরা আমেরিকারও টক্কর দিয়ে দেবো। তারপর আমেরিকাও এখন বর্তমান এখন বর্তমান ভারতের কর্ম ফলো করে চলতেছে। আর তোমরা কি বলবো তোমাদের, মানে ভাষা থাকে না, শুধু পাগলের মতো হাসতে হয়। এই জন্য বেশি করে এই ভিডিওটা আমার বাংলাদেশি প্রত্যেকটা ভাই বন্ধুর জন্য। রাস্তায় বেরোইছো তোমরা নবকিশোররা, দেশকে সংসারকে সাজাও, নিজেকে সাজাও, দেশকে সাজাও, ঠিক আছে? আরও পাঁচজনকে, বিশ্ববাসীকে সুন্দর থাকার রাস্তা দেখাও, তবেই দেখবা যে ছোট হলেও তোমাদের দেশ, তোমরা ছোট হলেও, ছোট বড়তে বিদ্যা ডিগ্রিতে কিছু হয় না, শুধু মানুষের সাথে ব্যবহার, শব্দ দিয়া, কর্ম দিয়া, সেটাই সবথেকে মহান। আর কর্মই ঈশ্বর। কুকর্ম করলে কবে অসুর, আর সুকর্ম করলে কবে এই ভগবান সাধু তুল্য, তার পায়ের তলে সবাই পড়বে। আর এই যে এই যে যে কয়দিন ধরে যারা চেতেছিল, বর্তমানে একটু ঠান্ডা আছে দেখতেছি, এদের আর চেততে দিও না, কেননা দেখছো তো কয়দিনের মধ্যে কি করছে দেশটারে, সারে সর্বনাশ করে গেছে। তাই জন্য সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর সুন্দরভাবে সবার সাথে মিলেমিশে থাকবা। এটা হচ্ছে আমার অনুরোধ, আমার খাস করে বাংলাদেশি ভাই বন্ধুদের কাছে। নমস্কার।